হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো কোম্পানি আপনাদেরকে ভার্নিয়ার স্কেল দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়ালের মধ্যে এইটা হচ্ছে সম্পূর্ণ ম্যানুয়াল। আমাদের কাছে ডিজিটাল ম্যানুয়াল দুইটাই পাওয়া যায়। সাইজ পাওয়া যায় দুইটা, একটা হচ্ছে ছয় ইঞ্চি, একটা আট ইঞ্চি। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের একশো পঞ্চাশ এমএম অথবা ছয় ইঞ্চি ভার্নিয়ার স্কেল, যেটা হচ্ছে ম্যানুয়াল, সম্পূর্ণ মেটাল বডির আপনি দেখতে পাচ্ছেন। ম্যানুয়াল ভার্নিয়ার স্কেলটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা হলে আপনার ম্যানুয়াল ভার্নিয়ার স্কেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে আট ইঞ্চি সাইজ হয়ে থাকে। তাছাড়া আপনার ডিজিটাল আছে, ডিজিটালের দামও আমাদের কাছে পেয়ে যাবেন। ডিজিটাল হচ্ছে চব্বিশশো টাকা ছয় ইঞ্চি, আট ইঞ্চি হলো আপনার চৌত্রিশশো টাকা ডিজিটালটা, আর ম্যানুয়ালটা হচ্ছে আপনার তেরোশো টাকা। এগুলো হচ্ছে যে কোনো জিনিসের থিকনেস মাপার ক্ষেত্রে হচ্ছে ম্যানুয়াল ভার্নিয়ার স্কেলগুলো ব্যবহার করা হয়। এখন ডিজিটালও পাওয়া যায় আমাদের কাছে। আগে ম্যানুয়ালগুলো মানুষ ব্যবহার করতো, এখনও মানুষ অনেকে হচ্ছে ম্যানুয়াল ইউজ করে থাকেন এবং হচ্ছে ডিজিটালটাও ইউজ করে থাকে। দুইটি অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন। আপনার অনলাইনে অথবা সরাসরি শপে ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান হানিফ ফ্লাইওভারের পাশে হচ্ছে এরশাদ মার্কেট। এটাকে অনেকে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট বলে থাকেন। এই মার্কেটে এক নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতটা সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইনে নেবেন তারা একটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।